অধিনায়ক যেন সেবক হয়, স্বার্থপরতা বর্জন করে, অসীম ধৈর্য ধরে, জয় তোমারই হবে। নিজেকে একটি তড়িৎ উৎপাদক যন্ত্র করিয়া তুলিতে হইবে। যদি তুমি পবিত্র হও, যদি তুমি বলবান হও, তাহা হইলে তুমি একাই সমগ্র জগতের সমকক্ষ হইতে পারিবে। জগতের ইতিহাসে হইল পবিত্র, গম্ভীর, চরিত্রবান, শ্রদ্ধা সম্পন্ন কয়েকটি মানুষের ইতিহাস। আমাদের তিনটি বস্তু প্রয়োজন: অনুভব করিবার হৃদয়, ধারণা করিবার মস্তিষ্ক এবং কাজ করিবার হাত। মহা উদ্যম, মহাসাহস, মহাবীর্য এবং সকলের আগে মহতী আজ্ঞাবহতা, এই সকল গুণই ব্যক্তি ও জাতিগত উন্নতির একমাত্র উপায়। ধৈর্য থাকো এবং মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত হয়ে থাকো। নিজেদের মধ্যে বিবাদ করো না। টাকা কড়ি লেনদেন বিষয়ে সম্পূর্ণ খাঁটি হও। যতদিন তোমাদের বিশ্বাস, সাধুতা ও নিষ্ঠা থাকবে, ততদিন সব বিষয়ে উন্নতি হবে। তোমাদের নিকট এই চাই, হাম্বড়া বা দলাদলি বা ঈর্ষা একেবারে জন্মের মতো বিদায় করিতে হইবে। পৃথিবীর ন্যায় সর্বসহ হইতে হইবে। এটি যদি পার, দুনিয়া তোমার পায়ের তলায় আসবে। ক্রিটিসিজম, বিরুদ্ধ সমালোচনা একবারে ত্যাগ করবে। যতদূর ভালো বোধ হয় সকলে সাহায্য করবে, যেখানটা ভালো না বোধ হয় ধীরে বুঝিয়ে দেবে। পরস্পরকে ক্রিটিসিজম, বিরুদ্ধ সমালোচনা করা সকল সর্বনাশের মূল। দল ভাঙার ওইটি মূল মন্ত্র। ও কি জানে, সে কি জানে, তুই আবার কি করবি, আর তার সঙ্গে এই একটু মুচকি হাসি, এগুলো হচ্ছে ঝগড়া বিবাদের মূল সূত্র। একটা পাওয়ার অফ অর্গানাইজেশন, সংঘ চালাবার শক্তি চাই, বুঝছে? তোমাদের ভিতর কারোর মাথায় কতটুকু ঘি আছে কি যদি থাকে তা বুদ্ধির খেলা দিক। নিঃস্বার্থ হও। এক বন্ধু যদি অন্যের বন্ধুর সম্বন্ধে আড়ালে অভিযোগ করে, তাহলে কান দিও না। আমি চাই না কোনো ভণ্ডামি, কোনো ন্যায়নীতি বর্জিত কার্যকলাপ, সামান্য মাত্র অর্থনৈতিকতা ও বা অন্য এতটুকু লেশ।